আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ডায়মন্ডের কালেকশন, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল। এই কালেকশনে আমরা আজকে অনেক অনেক ডিজাইনস দেখব, মানে আপনার বিভিন্ন রকমের আমাদের হচ্ছে নোজপিন থেকে শুরু করে ফিঙ্গার রিং, লকেট সব কিছু দেখব। আমি কিন্তু এখন আছি টিনা জেমস অ্যান্ড ডায়মন্ড, আমাদের সাথে ভাইয়া আছে।
হ্যালো।
তো আমরা হচ্ছে খুবই সুন্দর কালেকশন দেখব। তো আমাদের মাত্র শুরু হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে, তাই না?
হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে আপনার দুই হাজার নয়শো নিরানব্বই টাকার নোজপিন, একদম যারা ছোট্ট, তাই না, ছোট সাইজের নিতে চান এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এটা। এটা প্রাইসে আসবে হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। ওকে, আর এগুলো কেমন প্রাইস পড়বে ভাইয়া? স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর এটা,
সাড়ে পাঁচ হাজার আসবে।
সাড়ে পাঁচ হাজার টাকা আসবে। ওকে, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা আসবে। এখন যেহেতু গোল্ডের রেটটা একটু হাই, এই কারণে কিন্তু আপনাদের এরকম লাগছে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন এটার কেমন প্রাইস পড়বে?
এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা, তাই না? এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এরপর আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস পড়ছে
দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো। এরপরে আমরা একটু বড় সাইজের দেখছি। এগুলো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল উপলক্ষে আমরা যেগুলো দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস আসবে হচ্ছে
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। ওকে, আরও অনেক অনেক কালেকশন আছে আমাদের, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর দেখেন।
রিং শুরু দশ হাজার পাঁচশো থেকে।
আচ্ছা, রিং শুরু হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা থেকে। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো অনেক অনেক কালার আছে এবং অনেক সুন্দর আছে।
এটা দশ এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রিং দেখেন এখানে কি সুন্দর, দশ হাজার পাঁচশো টাকা থেকে রিং শুরু হবে, সেটা আমরা দেখব। এটা দেখেন জাস্ট ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর একটা রিং, একদম ওয়াও একটা কালেকশন। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর, দেখেন দেখে অনেক সুন্দর লাগছে। এগুলো বোঝাই যাচ্ছে যে কোন ফিঙ্গারে কেমন লাগবে, এগুলো এক একটা দেখেন জাস্ট ওয়াও। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
কোনটা
এই যে এটা খুবই সুন্দর, এটা এটা হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা আসবে।
আসবে? চৌষট্টি হাজার পাঁচশো।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো মানে আপনার পঞ্চাশ থেকে আপনার ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে আসবে।
সত্তরের ভিতরে, হ্যাঁ।
দেখেন এখানে আমরা এই ভিডিওতে জাস্ট হচ্ছে কম্বো মানে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর। এটার প্রাইস কেমন আসবে? এটা হচ্ছে ছোট সাইজেরটা আমাদের, দেখেন
এটা আসবে বাহান্ন হাজার।
এটা বাহান্ন হাজার টাকা আসবে। আর এটা হচ্ছে সেম ডিজাইনের বড় সাইজের, এটা প্রাইস আসবে হচ্ছে আটান্ন হাজার টাকা।
হুম, আটান্ন হাজার।
ওকে, আমরা দশ হাজার টাকারটা দেখবো ভাইয়া।
হুম,
এখানে দেখেন এগুলো দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
দশ হাজার পাঁচশো থেকে শুরু। হ্যাঁ,
দেখেন এই যে এগুলো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, আপনারা কোনটার প্রাইস কত জানতে ভাইয়াদের ইনবক্স করলেই হয়ে যাবে, ভাইয়ারা বলে দিবে। এই দেখেন খুবই সুন্দর সুন্দর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লকেটগুলো আছে, এগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
লকেট।
এক একটা প্রাইস এক এক রকম হবে, তাই না?
হ্যাঁ,
এক একটা এক এক প্রাইসের আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন এখানে কানের দুলের সেট আছে, লকেট সেট আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
লকেট সেট।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে ভাইয়াদের এটা হচ্ছে পেজেও তো যাবে, তাই না?
হ্যাঁ, পেয়ে।
পেজেও ইনবক্স করতে পারেন, অথবা দেখেন আমার পেজ থেকে আপনার ভাইয়ার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম টিনা জেমস অ্যান্ড ডায়মন্ড, আমি অ্যাড্রেসটা ভাইয়াদের দিয়ে দিব। এটা হচ্ছে Tina Gems and Diamond, shop number চারশো দুই, level four, Tokeyo Square, Japan Garden City, Ring Road, Mohammadpur, Dhaka তে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন।